الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
জেনেভাবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অ্যাড হওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মসজিদে।
শেষ হয়েছে। আমাদের বাংলাদেশ কমিউনিটি জেনোভার সকলের অংশগ্রহণে আমাদের নামাজ সুন্দরভাবে শেষ হওয়ার কারণে সবাইকে
সঙ্গে আসছেন। আলহামদুলিল্লাহ, মসজিদের সঙ্গে আপনারা সহযোগিতা করেছেন, আমরা আশা রাখি।
আলহামদুলিল্লাহ।
ইতালির জেনোভায় উৎসবের মধ্য দিয়ে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহার নামাজ। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বিশেষ এই দিনটি ছুটির দিন হওয়ায় মুসল্লিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবছরও ইতালির জেনোভা শহরে পিয়াচ্ছা কারিকামেন্টোতে দাওয়া সেন্টার ও আল বুখারী মসজিদের সমন্বয়ে খোলা মাঠে বিশাল ঈদের জামাতের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ঈদের জামাতের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আখতার হোসেন ঢালি, কালাম ফরাজি, ইমরান হোসেন, নুরু হাজি, আবু সাহেব, জহির মান্নান, আলী ব্যাপারী সহ কমিউনিটি ব্যক্তিবর্গ। আগামী বছরগুলোতে একসাথে সকলে যেন নামাজ আদায় করতে পারে এই আশাই ব্যক্ত করেন সকলে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সাথে মিল রেখে এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে একসাথে পালিত হয়েছে ঈদ উল আজহার নামাজ। মুসল্লিদের উপস্থিতি দেখে মনে হয়েছে যেন প্রতিটি জামাতই একখণ্ড বাংলাদেশ। গ্রীষ্মের শুরুতে চমৎকার আবহাওয়া, এবারও ইতালির বিভিন্ন স্থানে খোলা মাঠে ঈদের জামাতগুলো নামাজ আদায় করতে পেরে আনন্দিত মুসল্লিগণ। বাংলাদেশ, আফ্রিকা, মরক্কো, তুনিসিয়া সহ মুসলিম সম্প্রদায়ের সকল লোক একসাথে জামাতে নামাজ আদায় করতে পেরে সকলে আনন্দিত। নামাজ শেষে কোরবানি দিতে অনেকেই ছুটে যান খামারগুলোতে। প্রবাসী থেকে ত্যাগের মহিমার কোরবানি দিতে পেরে অনেকেই আনন্দিত। নামাজ শেষে মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করা হয়।